তো এই প্রজেক্ট যদি কারো ঘরে থাকে সেক্ষেত্রে চোর কারো ঘরে প্রবেশ করতে পারবে না।
চোর যেমনি আর কি ঘরে ঢুকতে যাবে তখনই আর কি লেজারটা চোরের পায়ে এসে লাগবে এবং সাউন্ড করা শুরু করবে।
তো এটা হচ্ছে আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ল্যাব। তো এখানে মেকানিক্যাল রিলেটেড যাবতীয় এক্সপেরিমেন্টগুলো করে থাকি। এছাড়াও আজকের ভিডিওতে বাংলাদেশের একটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী daily activities, presentation, viva, quiz এবং এছাড়াও ল্যাবে আমরা কী কী কাজ করে থাকি তো সবগুলো ইন ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি এনজয় করবেন।
Hey there, আসসালামু আলাইকুম। This is Al Hasnat Piyas and welcome to vlog 4। আজকের ব্লগে আমি আপনাদের মূলত একটা পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্টুডেন্টের ডেইলি অ্যাক্টিভিটিসে কী কী থাকে, ক্লাস, ল্যাব, অ্যাসাইনমেন্ট, সিটি সহ সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন।
তো খুব সকালে ঘুম থেকে উঠে ক্লাস টেস্টের প্রিপারেশন নেই, কারণ আমাদের সপ্তাহে 3টা থেকে 2টা ক্লাস টেস্ট পরীক্ষা থাকে সকাল 8:30টার দিকে। সেই প্রিপারেশন নিয়ে রুম থেকে বের হয়ে সরাসরি চলে যাই টিএসসিতে সকালে নাস্তা করার জন্য। প্রতিটি দিন যেন এক একটি যুদ্ধ। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই শুরু হয় ক্লাস আর ল্যাবের তাড়া। ভোরের ঘুম ভাঙতে না ভাঙতে হালকা নাস্তা সেরে হাজারো যান্ত্রিক প্রাণগুলো ছুটে চলে ক্লাসে। সকাল 8টা থেকে ঠিক বিকেল 5টা পর্যন্ত এভাবে একঘেয়ে ব্যস্ত জীবন আমাদের অতিবাহিত করা লাগে। তো ঘন্টার পর ঘন্টা ক্লাস শেষে সবার চোখে মুখে দেখা যায় ক্লান্তির স্পষ্ট ছাপ। দুপুরের বিরতির পর আবার আমরা ছুটে যাই ল্যাবে। এখানে কাজ বুঝি কিংবা না বুঝি, যেভাবে হোক আমাদের ল্যাব মিলিয়ে আসতে হয়, এটাই আমাদের প্রধান চ্যালেঞ্জ। তো টিএসসিতে গিয়ে এবার আমি খাবারের টোকেন সংগ্রহ করব। তারপর এখানে অনেক ভিড় দেখা যাচ্ছে, টোকেন নিয়ে নিলাম। তো এবার খাওয়া দাওয়া শেষ করে সরাসরি চলে যাব আমি গোল চত্বরে। গোল চত্বরে যদি বাস পাই সেক্ষেত্রে তো ভালো, বাসে চলে ডিপার্টমেন্টে চলে যাব। কিন্তু যদি বাস না পাই সেক্ষেত্রে হেঁটে যেতে হবে। মনে হয় আজকে বাস পাবো না, যদি বাস পেয়ে এসেও থাকে তাহলে আমার পরে আসবে হয়তো। আজকে লাকটা ভালো না। তো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা, সেটা হচ্ছে আমাদের ভিসি বিল্ডিং, ভিসি স্যারের অফিস এখানে। তো এর সামনে দিয়ে প্রতিদিন যাতায়াত করি। তো এটা হচ্ছে প্রি ইঞ্জিনিয়ারিং বিল্ডিং। তো এখান এই ডিজাইনটা, সিঁড়ির ডিজাইনগুলো খুব সুন্দর লাগে আমার কাছে। তো প্রি ইঞ্জিনিয়ারিং বিল্ডিং হয়ে মূলত ডিপার্টমেন্টে যাব। এই বিল্ডিংটা অনেক পুরাতন, চুয়েটের শুরুর দিকে বিল্ডিং। তো এই যে বাস চলে এসেছে। তো আমার লাক খারাপ ছিল, তো বাসটা ধরতে পারিনি। আমি চলে আসার সাথে সাথেই বাসটা দেখি ডিপার্টমেন্টের সামনে চলে এসেছে। তো এই রাস্তা হয়ে প্রতিদিন শত শত শিক্ষার্থী প্রতিদিন সকালে ডিপার্টমেন্টে যায়। তো এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট। তো ক্লাসে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা আমার প্রজেক্ট সম্পর্কে আইডিয়া দেই। তো এটা হচ্ছে আমার লেজার সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম। তো এই প্রজেক্ট আমি মূলত প্রোটিয়াস অ্যাপের মাধ্যমে তৈরি করেছি। এটা আমাদের একাডেমিক প্রজেক্ট। তো এভাবে আর কি প্রজেক্ট ডিজাইন করে আর কি প্রিন্ট করে প্রজেক্টটা তৈরি করেছি।
তো এটা হচ্ছে চোর যেমনি আর কি ঘরে ঢুকতে যাবে তখনই আর কি লেজারটা চোরের পায়ে এসে লাগবে এবং সাউন্ড করা শুরু করবে, সিকিউরিটি অ্যালার্মটা কি বাজবে।
তো প্রজেক্টটি এভাবে কাজ করে, যেই না চোর আর কি রুমের ভিতরে প্রবেশ করতে যাবে, লেজারটা চোরের পায়ে এসে লাগবে এবং সাউন্ড করবে। তো তারপর আমাদের একটা প্রেজেন্টেশন ছিল, প্রেজেন্টেশনটা দিলাম, সিএসসি ল্যাবের প্রেজেন্টেশন। তো মূলত আমাদের সেমিস্টারের শেষের দিকে প্রেজেন্টেশন, কুইজ, ভাইবা সব কিছু নিয়ে খুব দৌড়াদৌড়ি লেগে যায়, খুব ব্যস্ত সময় পার করি সেমিস্টারের শেষের দিকে। তো ক্লাস শেষ করে আজকে আমি আপনাদেরকে আমাদের সিএসসি বিল্ডিংয়ের 12তলা বিল্ডিংয়ের ছাদে না সরি 12তলা বিল্ডিংয়ের 7তলায় আর কি যাব, সেখান থেকে আর কি চুয়েটের ওভারঅল একটা ভিউ দেখানোর চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমরা এবার আছি আমাদের সিএসসি বিল্ডিং এর সাততলায়। এর উপরে আরও যদিও 6টা ফ্লোর আছে। তো যাই হোক, আর বেশি দূর আমরা উপর দিকে উঠবো না, এখান থেকে আর কি নিচে চলে যাব।
তো এই হচ্ছে আমাদের ভার্সিটির ওভারঅল ভিউ সাততলা থেকে। উপর থেকে দেখতে আসলে অনেক সুন্দর লাগে, দূর দূরান্তে পাহাড় দেখা যাচ্ছে। ওই যে টাওয়ারগুলো দেখছেন, বিদ্যুতের টাওয়ার, এগুলো কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প থেকে। তো তারপর সেখান থেকে নেমে আমি চলে যাচ্ছি হলে। তো এই রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা মূলত আমি এখানে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছিলাম। ডিপার্টমেন্ট হয়ে আমি মূলত চলে যাব এখন আমার হলে। হলে গিয়ে লাঞ্চটা সেরে আবার চলে আসবো ল্যাবে। তো আমাদের প্রতি সেমিস্টারের শুরুর দিকে আমরা আর কি প্রেশার ফ্রি থাকি বলা চলে। প্রতি সেমিস্টার 3 সপ্তাহ আর কি, শুরুর দিকের 3 সপ্তাহ আমাদের কোনো ক্লাস টেস্ট, ল্যাব তেমন একটা থাকে না, সেদিক থেকে আর কি মোটামুটি আমরা আর কি ফ্রি থাকি। তো এটা হচ্ছে হতাশা চত্বর। তো এই চত্বর হয়ে আর কি মূলত আমাদের হলে আসা লাগে। তো হলে চলে আসলাম। তো হলে এসে রুমে গিয়ে আমি মূলত টোকেনটা সংগ্রহ করে সরাসরি ডাইনিংয়ে চলে যাব এবং সেখান থেকে নাস্তা, দুপুরের খাবারটা খেয়ে আবার ল্যাবের উদ্দেশ্যে রওনা দিব। দেখি আজকের মেনুতে কি কি আছে। তো এখানে মুরগির মাংসের ভুনা দেখা যাচ্ছে এবং ভাত। তো আমাদের এখানে দুইটা আইটেম থাকে, মাংস এবং সবজি, এবং সাথে ভাত ডাল আনলিমিটেড।
তো খাওয়া দাওয়া শেষ, এবার আর কি ল্যাবের উদ্দেশ্যে চলে যাচ্ছি ডিপার্টমেন্টে। তো এই যে চলে আসলাম। দুপুরে বাস থাকে, শহরের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। তো এই হচ্ছে আমাদের মেশিন ল্যাব। তো এখানে মেশিনের, ইলেকট্রিক্যাল মেশিনের যাবতীয় যন্ত্রপাতি রয়েছে। তো ওইগুলো দিয়ে আমাদের এক্সপেরিমেন্ট করা লাগে। তো এখানে এক্সপেরিমেন্ট করছি আমরা। তো এই ল্যাবগুলো মূলত আর কি আমাদের জন্য বেশি পেইন। ডাটা শিট আমাদের রেডি। তো এটা স্যারের কাছে সাইন নিয়ে তারপর আমরা ল্যাব থেকে চলে আসব। তো এটা হচ্ছে ইলেকট্রনিক্স ল্যাব। তো এক এক দিন এক এক ল্যাব থাকে, যদিও আমি এক বিরতে সবগুলো ল্যাব দেখাচ্ছি। তো এই ল্যাবগুলো আর কি মেলানো অনেক কষ্টসাধ্য ব্যাপার। ল্যাবগুলো আর কি মেলানোর জন্য আমরা অনেক চেষ্টা করে থাকি। অল্প সময়ের মধ্যে মিললে ভালো, না মিললে স্যাররা আমাদের রিপিট দিয়ে দেয়। তো এটা হচ্ছে মেকানিক্যাল ল্যাব। তো এই ল্যাবটা করে আর কি মজা পেয়েছি অনেক। তো প্রায় 5টার মতো বেজে গিয়েছে বিকেলবেলা। তো আমি চলে আসলাম ল্যাব থেকে। তো আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে আইট্রিপলির, সরি এই প্রোগ্রামটি আমাদের IT business ইনকিউবেটরে অনুষ্ঠিত হবে। তো আমরা হলে চলে আসলাম। হলে চলে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর সরাসরি আমরা আর কি সেই ইনকিউবেটরে চলে যাব। তো এই যে চলে আসলাম ইনকিউবেটরে। এরপর আমরা ফ্রেন্ডরা যারা এসেছি তো সবাই চলে যাব 6তলায় ইনকিউবেটরের। তো মূলত আজকে আইট্রিপলির 19 ব্যাচ, আমরা হচ্ছি 21 ব্যাচ, অর্থাৎ 21 HSC 21 সালে যারা দিয়েছি তাদের ব্যাচ, এবং আজকে মূলত HSC 19 batch যারা মোস্ট সিনিয়র ইউনিভার্সিটির, তাদের আইট্রিপলির কমিটির নাম ঘোষণা করবেন। এই যে ওনাকে যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় হেড স্যার, আমাদের ট্রিপলি ডিপার্টমেন্টের হেড।
আমরা যারা আইট্রিপলই ভলান্টিয়ার হিসেবে আছি, আইট্রিপলিতে আসলে পজিশন কিন্তু ইম্পর্টেন্ট না। আইট্রিপলই ইন জেনারেলি বলা হয় ভলান্টিয়ার।
তো প্রোগ্রামটি ভালোভাবে শেষ হলো। তারপর প্রোগ্রাম শেষে সবাই চলে আসলাম।
এরপর যেদিন একটু পড়াশোনার প্রেশার কম থাকে সেই দিন আর কি একটু জিমে যাওয়ার চেষ্টা করি। আমাদের ভার্সিটির সেন্ট্রাল জিমে যাওয়ার চেষ্টা করি, সেখানে একটু ব্যায়াম করি।
তো এরপর রুমে যাব, রুমে গিয়ে আবার সেই পরের দিনের ক্লাসের প্রিপারেশন নিব, পড়াশোনা করব। তারপর ল্যাব রিপোর্ট থাকলে ল্যাব রিপোর্ট লিখব এবং পরের দিনে যদি ক্লাস টেস্ট অর্থাৎ সিটি পরীক্ষা থাকে সেই পরীক্ষার প্রিপারেশন নিব। মূলত এইভাবেই আমাদের সময়গুলো এইভাবে চলে যায় ব্যস্ততার মধ্য দিয়ে।
সো ভিউয়ার্স, আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি ব্লগটি আপনারা এনজয় করেছেন। নেক্সটে কোন টপিকের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।